স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে যায় শুধুমাত্র এই পাঁচটি কারণে, জানলে অবাক হবেন। জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম হল জীবনসঙ্গী নির্বাচন। সেই জীবনসঙ্গীর সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই আমাদের জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করে। শুরুতে সব সম্পর্কই নতুন থাকে, সুন্দর লাগে, ভালোবাসার রঙে রঙিন মনে হয়। কিন্তু দিন, মাস, বছর পেরিয়ে গেলে অনেক সময় দেখা যায় সেই ভালোবাসার আগুন যেন নিভে যাচ্ছে, সেই উষ্ণতা হারিয়ে যাচ্ছে। বিশেষ করে অনেক স্ত্রীদের অভিযোগ থাকে, স্বামী আগের মতো আর ভালোবাসে না, আগের মতো যত্ন নেয় না, মন খোলসা করে কথা বলে না, এমনকি চোখে মুখে বিরক্তি, উদাসীনতা স্পষ্ট হয়ে ওঠে। এমন পরিবর্তন দেখে অনেক মেয়ের মনে সন্দেহ জাগে, সে কি আর আমাকে ভালোবাসে না, কিংবা তার মন কি অন্য কোথাও চলে গেছে? কিন্তু আসলে বিষয়টা এতটা সরল নয়। একজন পুরুষ যখন বিয়ের পর ধীরে ধীরে বদলে যায়, তার ভালোবাসার প্রকাশ কমে যায়, তার পেছনে থাকে কিছু সূক্ষ্ম, গভীর কারণ। এগুলো অনেক সময় মেয়েরা বুঝতে পারেন না। অথচ যদি আপনি সময় থাকতে এই কারণগুলো ধরতে পারেন, নিজেকে শুধরে নিতে পারেন, তাহলে আপনার সংসার আগের মতোই রঙিন হয়ে উঠতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ যা প্রতিনিয়ত আমাদের জীবনের অজান্তে আমাদের সম্পর্ককে দুর্বল করে দেয়, ভালোবাসা কমিয়ে দেয়। এই কারণগুলো জানলে আপনি শুধু অবাকই হবেন না, বরং চিন্তায় পড়ে যাবেন, আপনি নিজেই তো অজান্তে এই ভুলগুলো করে ফেলছেন না তো? তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ ভিডিওর শেষে এমন কিছু বাস্তব কথা বলবো যা আপনার সংসার, আপনার সম্পর্ক, আপনার ভালোবাসাকে আগের চেয়ে অনেক বেশি শক্ত করবে, সুন্দর করে তুলবে। তাহলে চলুন সেই পাঁচটি মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। নাম্বার ১, স্ত্রীর অতিরিক্ত সন্দেহ ও অহেতুক প্রশ্নবান। সন্দেহ এটি সম্পর্ক ধ্বংসের নীরব বিষ। প্রেমের শুরুতে যখন একজন পুরুষ তার স্ত্রীকে চোখে হারায়, তখন মনে হয় এই ভালোবাসা কোনোদিন শেষ হবে না। কিন্তু ধীরে ধীরে যদি সেই ভালোবাসার জায়গায় সন্দেহ বাসা বাঁধে, তাহলে সম্পর্কের ভিত কেঁপে ওঠে। দেখুন, অনেকে মনে করেন সন্দেহ করি কারণ ভালোবাসি, কিন্তু বাস্তবে সন্দেহের মাধ্যমে আপনি নিজের ভালোবাসার মানুষকে মানসিক যন্ত্রণা দেন। যখন প্রতিদিন স্বামীকে সন্দেহ করেন, তুমি এত রাত করলে কেন, কার সাথে ফোনে কথা বলছিলে, তুমি কি কিছু লুকিয়ে রাখো, এগুলো শোনার পর স্বামীর মনেও ক্লান্তি আসে। একবার দুবার হলে হয়তো হাসি মুখে এড়িয়ে যাবে, কিন্তু প্রতিদিন যখন একই অভিযোগ, একই সন্দেহ, তখন মনে মনে সে প্রশ্ন করে, আমি কি এ সংসারে বন্দী? আমাকে কেউ বিশ্বাস করে না? বিশ্বাস হারিয়ে গেলে ভালোবাসাও হারিয়ে যায়। আপনি হয়তো বুঝতেই পারবেন না কখন সে ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তার মন কোথাও হারিয়ে যাচ্ছে। মনে রাখবেন, সন্দেহ মানেই সম্পর্কের ভিত নড়বড়ে করা। সন্দেহের চেয়েও শক্তিশালী হল বিশ্বাস। আপনি যদি সত্যিকার অর্থে স্বামীকে বিশ্বাস করেন, তাকে নিজের অনুভূতির ওপর আস্থা রাখতে শেখান, তাহলে সে আরও বেশি আপনার প্রতি মনোযোগী হবে, ভালোবাসবে। নাম্বার ২, স্ত্রীর নিজেকে অবহেলা করা। বিয়ের পর অনেক মেয়েই ভাবেন, এখন তো সংসার পেয়েছি, স্বামী পেয়েছি, নিজের সৌন্দর্য, স্মার্টনেস, আত্মবিশ্বাস এসবের আর প্রয়োজন কি? অথচ ঠিক এখানেই সবচেয়ে বড় ভুলটা ঘটে। একজন পুরুষ চায় তার স্ত্রী সব সময় পরিপাটি থাকুক, নিজেকে ভালোভাবে উপস্থাপন করুক। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, মনের সৌন্দর্য, কথাবার্তা, আচরণেও আকর্ষণীয় থাকুক। আপনি যদি সবসময় ক্লান্ত, অগোছালো, নেতিবাচক ভাব নিয়ে থাকেন, নিজের দিকে যত্ন না নেন, তাহলে স্বামী মনে মনে বিরক্ত হবে। ভাববে সে তো আগের মতো আর নেই, আগের সেই হাসি মুখ, সেই প্রাণচাঞ্চল্য কোথায় হারালো? এভাবে দিনে দিনে দূরত্ব তৈরি হয়। অথচ নিজেকে একটু সুন্দর রাখা, স্বাস্থ্য সচেতন থাকা, মানসিকভাবে চাঙ্গা থাকা, আত্মবিশ্বাস ধরে রাখা খুব কঠিন কিছু নয়। নিজেকে সাজানো মানে কেবল শাড়ি গয়না নয়, বরং নিজের আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব, আচরণ সব কিছুতেই ইতিবাচক পরিবর্তন আনা। স্মরণ রাখুন, আপনি যদি নিজেকে গুরুত্ব দেন, নিজের যত্ন নেন, নিজেকে আকর্ষণীয় রাখেন, তাহলে আপনার স্বামীও আপনাকে আগের মতোই গুরুত্ব দেবে, ভালোবাসবে। নাম্বার 3, সারাক্ষণ অভিযোগ আর নেতিবাচক কথাবার্তা। একটি সুন্দর সংসারের সবচেয়ে বড় ভিত্তি হল মানসিক শান্তি। একজন পুরুষ যখন সারাদিনের কাজের পর ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, তখন সে চায় একটু প্রশান্তি, একটু ভালোবাসা, একটু সান্ত্বনা। কিন্তু যদি ঘরে ফিরেই শুনতে হয়, তুমি আমাকে সময় দাও না, এই সংসারে আমার কথা কেউ শোনে না, শ্বশুরবাড়ির লোকজন আমাকে পছন্দ করে না, এভাবে দিনের পর দিন অভিযোগের পাহাড় জমলে কি হবে? ধীরে ধীরে স্বামীর মনে হবে সংসার মানেই ঝামেলা, অভিযোগ, নেতিবাচক পরিবেশ। তখন সে ঘর থেকে, আপনার কাছ থেকে মানসিকভাবে দূরে সরে যাবে। হয়তো শারীরিকভাবে সে থাকবেই, কিন্তু মন থেকে হারিয়ে যাবে, ভালোবাসা মুছে যাবে। আপনি যদি সত্যিকার অর্থে সম্পর্ককে সুন্দর রাখতে চান, তাহলে নেতিবাচকতা নয়, বরং ধৈর্য ধরুন, ইতিবাচক কথাবার্তা বলুন, ছোট ছোট আনন্দের মুহূর্ত তৈরি করুন। সমস্যা তো থাকবেই, কিন্তু প্রতিটা সমস্যার জন্য সম্পর্ক নষ্ট করা ঠিক নয়। সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করুন, সমাধানের পথ খুঁজুন, কিন্তু সারাক্ষণ অভিযোগ, নেতিবাচক কথা বলে পরিবেশ নষ্ট করবেন না। নাম্বার 4, স্ত্রী নিজের কথা বোঝাতে না পারা। অনেক নারী মনে করেন, আমার স্বামী নিশ্চয় বুঝবে আমি কষ্টে আছি, আমার মন খারাপ। কিন্তু বাস্তবতা হলো, অধিকাংশ পুরুষ মনের কথা পড়তে জানে না, তারা স্পষ্ট কথা বুঝতে পারে। আপনি যদি মুখে না বলে জানান, আমি কষ্টে আছি, আমার এই বিষয়টা ভালো লাগছে না, তাহলে সে বুঝবে কিভাবে? চুপচাপ রাগ করে বসে থাকা, মন খারাপ করে অযথা দূরত্ব তৈরি করা কোনো সমাধান নয়। এতে বরং ভুল বোঝাবুঝি বাড়ে, ভালোবাসা কমে, ধীরে ধীরে সম্পর্ক দুর্বল হয়। তাই নিজের অনুভূতি, কষ্ট, চাওয়া পাওয়া স্পষ্টভাবে প্রকাশ করুন। খুলে বলুন কি আপনার ভালো লাগে, কি আপনার কষ্ট দেয়। দেখবেন স্বামীও আপনাকে বুঝতে পারবে, ভালোবাসা আরও গভীর হবে। নাম্বার 5, স্ত্রীর অতিরিক্ত আত্মনির্ভরতার ভুল ব্যাখ্যা। আত্মনির্ভরশীল হওয়া অবশ্যই ভালো, কিন্তু অনেক সময় নারী নিজের স্বাধীনতা, আত্মনির্ভরতার দোহাই দিয়ে এমন আচরণ করেন যা স্বামীকে অবহেলিত অনুভব করায়।
সব সিদ্ধান্ত নিজে নেওয়া, স্বামীর মতামতকে উপেক্ষা করা, আমার কাউকে দরকার নেই টাইপ মনোভাব দেখানো। এতে স্বামী মনে মনে ভাবেন, আমার কোনো গুরুত্ব নেই, সে তো একাই সব পারে, আমাকে সে চায় না। এভাবে দিনে দিনে সম্পর্কের গভীরতা নষ্ট হয়, ভালোবাসা কমে যায়। একজন পুরুষ চাই তার স্ত্রী তাকে দরকার মনে করুক, তার সাহায্য চাউক, তার মতামতকে গুরুত্ব দিক। আত্মনির্ভরশীল হন, কিন্তু সেই সঙ্গে স্বামীকে সম্মান করুন, তার গুরুত্ব বুঝুন, সিদ্ধান্তে তার মতামত নিন। দেখবেন সম্পর্ক আরও শক্ত হবে, ভালোবাসা আরও গভীর হবে। বন্ধুরা, সংসার চালানো সহজ নয়। প্রতিটি সম্পর্কেই ওঠানামা, ভুল ভ্রান্তি, ভুল বোঝাবুঝি থাকে। কিন্তু সময় থাকতে যদি আমরা সচেতন হই, তাহলে অনেক বড় ভুল, অনেক বড় ক্ষতি এড়ানো সম্ভব। এই পাঁচটি কারণ হয়তো আপনাকে খুব সাধারণ মনে হচ্ছে, কিন্তু এগুলোই প্রতিনিয়ত আমাদের সম্পর্কের ভিত নষ্ট করে, ভালোবাসা কমিয়ে দেয়। তাই সময় থাকতে সতর্ক হন। সন্দেহ নয়, বিশ্বাস করুন। নিজেকে অবহেলা নয়, নিজের যত্ন নিন। নেতিবাচকতা নয়, ইতিবাচক থাকুন। কথা লুকিয়ে নয়, স্পষ্টভাবে প্রকাশ করুন। ভুল আত্মনির্ভরতা নয়, পরস্পরের গুরুত্ব দিন। বিশ্বাস করুন, আপনি যদি নিজের এই পাঁচটি জায়গায় পরিবর্তন আনেন, তাহলে আপনার স্বামীর ভালোবাসা আগের মতোই ফিরে আসবে। সম্পর্ক হবে আরও গভীর, আরও মজবুত, আরও সুন্দর। ভিডিওটা যদি আপনার ভালো লাগে, বাস্তব মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করুন। আপনার একটা শেয়ারই হয়তো কারো ভেঙে যাওয়া সংসারকে নতুন করে বাঁচিয়ে তুলবে। সবাই ভালো থাকুন, সংসার ভালো রাখুন, সম্পর্ক মজবুত করুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।